একটি প্রজন্ম যাদের হাত ধরে সূচনা হয়েছে নতুন বাংলাদেশের ইতিহাসের। কোটাকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন এক সময় গিয়ে রূপ নেয় এক দফা এক দাবিতে, যার ফলশ্রুতিতে হয় সরকার পতন। সেই আন্দোলন এবং পরিবর্তনের এক বছরের মাথায় দাঁড়িয়ে আমরা যেই প্রজন্মের জন্য এই আন্দোলন এবং পরিবর্তন সম্ভব হয়েছে সেই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের এই আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, আজকে আমাদের মাঝে রয়েছেন দ্যুতি অরন্য, সিনিয়র যুগ্ম সদস্য সচিব, জাতীয় যুবশক্তি। দ্যুতি, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপু, খুবই ভালো লাগছে আপনাদের অনুষ্ঠানে এসে, ভালো আছি।
কেমন আছেন? দ্যুতি, আপনাদের পদযাত্রার বিষয় নিয়ে কথা বলছিলেন। এনসিপি বিভিন্ন জায়গায় পদযাত্রা কার্যক্রম চালাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি। সম্প্রতি টাঙ্গাইলে তারা একটি পদযাত্রা কার্যক্রম চালিয়েছে এবং সেখানে কিন্তু বিন্দুবাসিনী স্কুলকে কেন্দ্র করে একটি গুঞ্জন উঠেছে। এই বিষয়টি আসলে কি?
এটা খুবই আমাদের জন্য একটু দুঃখজনক বিষয় যে আমরা এরকম একটা ব্যাপারের মুখোমুখি হয়েছি যে স্কুল ছাত্ররা অনেকেই দাবি করেছেন যে তারা তাদেরকে জোরপূর্বক রাজনৈতিক প্রোগ্রামে নিয়ে আসা হয়েছে। আমাদের কেন্দ্রীয় দিক থেকে আমাদের এরকম কোনো নির্দেশনা বা কোনো কিছু ছিল না যে আপনারা এই স্কুলের বাচ্চাদেরকে আমাদের প্রোগ্রামে নিয়ে আসেন। এবং এটা আসলে আমি বলবো যে এটা বিচ্ছিন্ন ঘটনা, হয়তো মানে কিভাবে তারা হয় কোনোভাবে ইনফ্লুয়েন্স করে তা কেউ হয়তো নিয়ে আসার চেষ্টা করেছে। তবে আমাদের কাছে যে তথ্যটা আছে, যেটা প্রধান শিক্ষকও উল্লেখ করেছেন যে তাদের ফার্স্ট ফার্স্ট শিফটের স্কুল ছুটির পরে তাদের কিছু অংশ যারা হয়তো নাহিদকে ভালোবাসেন বা সার্জিস হাসনাতকে দেখেছেন ভালোবাসেন, জারা আপু তাদেরকে ভালোবাসেন, তাদেরকে দেখতে তাদের কাছে আসে, আমাদের পদযাত্রায় আসে, এই তথ্যটাই আমাদের কাছে আছে এবং প্রধান শিক্ষক এটা এনশিওর করেছেন।
এই তথ্য আপনাদের কাছে রয়েছে, কিন্তু অভিযোগ তো উঠেছে যে জোরপূর্বক তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং তারা আন্দোলনও করছিল, সেই ছবিগুলোও মিডিয়াতে এসেছে, সেই আন্দোলনের ফুটেজগুলো এসেছে, আমরা সেখানেও দেখলাম। তাহলে যদি ভালোবেসে দেখতে যাই, সেক্ষেত্রে আবার অভিযোগ কেন করছে, আন্দোলনে কেন তারা দাঁড়িয়েছে?
এটি আসলে আমি বলবো যে কোনো বিচ্ছিন্ন ঘটনা হয়তো কেউ এটার সাথে যুক্ত বা কোনোভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে, এটা খতিয়ে দেখতে হবে।
কেউ কি তাদেরকে বায়াসড করেছে?
এটার জন্য আমাদের একটা টিম গঠন করা হয়েছে যারা এই বিষয়ে অনুসন্ধান করছে।
আমরা সাম্প্রতিক সময়ে উমামা ফাতেমার একটি স্টেটমেন্ট দেখতে পেলাম। উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কিছু অভিযোগ করেছেন এবং যার কারণে সেখান থেকে তিনি বেরিয়ে গেছেন। উনি চাঁদাবাজির প্রসঙ্গে কথা বলেছেন। এই বিষয়গুলো নিয়ে আপনার বিশ্লেষণ কি?
উমামা ফাতেমা এটা মানে আমাদের নারীদের মধ্যে একটা খুবই বড় একটা নাম আমি বলবো এই মুহূর্তে, যেহেতু সে ও আমার ইউনিভার্সিটির জুনিয়র, প্লাস আমি ওকে প্রথম বর্ষ থেকে দেখছি যে আপনার যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে একা কোনো কেউ একজন একটা ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকে সে হচ্ছে উমামা ফাতেমা। তো ওর রাজনৈতিক স্ট্রাগলটা অনেক, তো সে যে কারণে ওর রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাটাও অনেক বড়। তো বৈষম্য বিরোধীতে আপনাদের আমাদের যেটা হয়েছে যে বিভিন্ন রকমের মানুষ এসে যুক্ত হয়েছে। একসময় এরকম ছিল যে সমন্বয়ক নামটা আর কেউ পছন্দ করছে না, সমন্বয়কদের ব্যাপারে অনেক রকম কথাবার্তা আসছে, চাঁদাবাজির ব্যাপার আসছে। তো সেই দিক থেকে এই বড় একটা প্ল্যাটফর্মকে কন্ট্রোল করা একসময় আমাদের পক্ষে, আমাদের সবার পক্ষে খুব কঠিন হয়ে যায় আর কি। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে উমামা বৈষম্যের সাথে যুক্ত হয় এবং আমার মনে হয় যে সেও সেম জিনিসগুলোই ফেস করে আর কি, যে এই বিশাল প্ল্যাটফর্মকে কন্ট্রোল করা, কে কোথায় কোথায় কোন কাজে লিপ্ত হচ্ছে, সুযোগ সন্ধানী অনেক মানুষ এসে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে। তো সেই দিক দিয়ে উমামার যে ফিলিং বা উমামার যে অনুভূতিটা, যে স্টেটমেন্টটা সে দিয়েছে, সেটা আমরাও অনুভব করি এবং বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে আমরা আসলে নিট অ্যান্ড ক্লিন রাখতে চাই। সে কারণে আপনি হয়তো দেখবেন যে আপনার আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের যে কেন্দ্রের যে কমিটিটা সেটাই রাখা হয়েছে, আর বাকি কমিটিগুলো বিলুপ্ত করে দেওয়া হয়েছে। তো আমাদের টার্গেট থাকবে যে এই বৈষম্য বিরোধীর আন্ডারে আমরা যত একটা তরুণ প্রজন্মকে আমরা এঙ্গেজ করতে পেরেছিলাম তাদেরকে আমরা আবার এঙ্গেজ করতে পারবো, আমাদের সাথে রাখতে পারবো। তবে আমরা সবাই চাই যে ব্যানারটি যাতে কলুষিত না হয়। তো সেই কারণেই এমন সিদ্ধান্ত, আমার মনে হয় সেই কারণেই উমামার এই লাইভ করা, কারণ এই ব্যানারটার প্রতি সবারই একটা আবেগ আছে, একটা ভালোবাসা আছে। তো কেউই চায় না আসলে আমাদের এই ব্যানারটা কোনোভাবেই কলুষিত হোক।
তো উনি তো এই ব্যানারের এগেনস্টে কিছু কথা বলেছেন, আপনি যে কুলুষিত হওয়ার বিষয়গুলো বললেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, যার কারণে ওনাকে সরে আসতে হয়েছে বলে উনি উল্লেখ করেছেন। কুলুষিত কি হচ্ছে না?
না, আমি বলবো যে উমামা বৈষম্য থাকলে আসলে অনেক ভালো হতো আর কি। অনেক সময় আমাদের আমাদের হাতে অনেক কিছু ছিল না, তবে আমরা যারা এটার সাথে যুক্ত তাদেরকে অনেককে আমরা বৈষম্য থেকে আমরা বের করার চেষ্টা করেছি।
জি, একটি বিষয়ের প্রতি আলোকপাত করি এখন। গুলশানে সম্প্রতি সময়ে চাঁদাবাজির একটি ঘটনা নিয়ে অনেক বেশি হাইপ আমরা দেখতে পাচ্ছি, সেখানে এনসিপির কারো কারো নাম জড়িয়ে পড়ছে কিনা এই বিষয়গুলো নিয়ে আপনার বিশ্লেষণ কি?
আমাদের এনসিপির কমিটি তো সব জায়গায় পাবলিশ হয়নি আসলে, তো অনেকেই আছেন যে এই এনসিপির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা বিভিন্ন জায়গায় টাকা দাবি করছে। তো এইগুলোকে আমরা খুবই স্ট্রিক্টলি একটা অনুসন্ধানে রেখেছি এবং যারা এটার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
কি ধরনের পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা আপনারা করছেন তাদের এগেনস্টে?
প্রথমত তাদের আমরা একটা লিস্ট বা এইগুলো এই কাজগুলো যারা করছে এবং তারা কোনোভাবে আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের কোনো কারোর সাথে সম্পৃক্ত কিনা সেটা দেখার চেষ্টা করছি এবং এদের এদেরকে আসলে রাজনৈতিক ছত্রছায়া দিলে আমাদের আমাদের এই প্ল্যাটফর্মটাই আসলে কলুষিত হয়ে যাবে, তো সেটি যাতে না হয় সেটার একটা চেষ্টা চলছে।
জি, আপনি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন দু হাজার উনিশ সালে এবং সেখানে আপনি নির্বাচিতও হয়েছিলেন সাংস্কৃতিক সম্পাদক পদে কবি সুফিয়া কামাল হলের। তো এবারের ডাকসু নির্বাচনে কি আপনি অংশগ্রহণ করবেন?
না, একদমই না। আমি হচ্ছে আমার পড়াশোনা শেষ করে ফেলেছি, মাস অনার্স মাস্টার্স শেষ করেছি এবং হল থেকেও আমি প্রায় দুই তিন বছর হলো আমি আমার বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ ছেড়ে দিয়েছি আর কি। তো যে কারণে আমার ডাকসু নির্বাচন করার একদমই কোনো সম্ভাবনা নাই। তবে আমার জুনিয়রদের প্রতি আমার ভালোবাসা থাকবে, পরামর্শ থাকবে, যে কোনো পরামর্শ সহযোগিতায় আমরা সাথে থাকবো, এটাই।
জি দ্যুতি, আপনার বক্তব্য শুনছিলাম, আবারও শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। বিরতির পর আবারও ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। দ্যুতি, আপনার সাথে কথা বলছিলাম ডাকসু নির্বাচন প্রসঙ্গে। তো এবারের ডাকসু নির্বাচন কিরকম কি পরিস্থিতি দেখছেন আপনি ডাকসু নির্বাচনের ক্ষেত্রে?
ডাকসু নির্বাচনের ক্ষেত্রে এবারের পরিস্থিতিটা খুবই রমরমা আমি বলবো, কারণ জুলাই আন্দোলনের পরে সবাই চাচ্ছিল যে তারা একটা হল আমাদের বিশ্ববিদ্যালয়ের একটি নির্বাচন চায়। এবং জুলাই আন্দোলনের পরে যেটা হয়েছে যে আমাদের অনেক নেতৃত্ব যারা আমরা জানতাম না যে আসলে তাদের মধ্যে নেতৃত্ব গুণাবলী আছে, সেই জিনিসগুলো বের হয়ে এসেছে, তাদেরও একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। তো আমরা এবার আশা করছি যে আমরা অনেক প্রার্থী পাবো, সবার মধ্যেই একটা উত্তেজনা যে তারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবে, প্লাস যারা ভোটার আছে তারাও ভোট দিতে চলেছে। আর
নির্বাচনটি সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা এই বিষয় নিয়ে কি পরিস্থিতি দেখছেন আপনি?
আমাদের সময় আসলে আমি যখন নির্বাচন করেছিলাম আঠাশ বছর পরে, সে সময় আসলে একটা মানে ক্ষমতাসীন দল বা তাদের আধিপত্য ছিল। তো এখন যেহেতু সেইটা একটু কম, আশা করছি যে আমাদের নির্বাচনটা ভালোই হবে। আর আপনি হয়তো জেনে থাকবেন যে আগে আমাদের নির্বাচনের স্থানগুলো ছিল হচ্ছে প্রত্যেকটা হল। তো এবার সেই আমাদের একটা ওই যে আধিপত্য বিস্তারের কথা যেটা আপনি বললেন, ওইটা থেকে একটু মুক্তি পাওয়ার জন্য আমাদের কর্তৃপক্ষ এটা সিদ্ধান্ত নিয়েছেন যে হলে আমাদের আর কোনো ভোট কেন্দ্র হবে না, ভোট কেন্দ্রগুলো বাইরে নিয়ে আসা হয়েছে এবং আশা করছি যে সুষ্ঠু ভোট আমরা পাবো।
আগে কি আধিপত্য বিস্তার করা হতো?
মোটামুটি আমাদের মেয়েদের হলগুলোতে একটু অপেক্ষাকৃত কম ছিল, ছেলেদের হলে এটা খুবই বেশি ছিল। লাইক করা হচ্ছে লাইনের, হয়তো ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছে আর লাইনের মাঝখানে কেউ বাধা দিচ্ছে বা তাদের নিজেদের লোকজনদেরকে নিয়ে লাইন করে ফেলছে, এরকম ছিল, অবশ্যই আধিপত্য ছিল।
সাম্প্রতিক সময়ে কুমিল্লায় একটি ঘটনা আমরা দেখলাম, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল কাভার করেছে, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম জড়িয়ে পড়েছে এবং সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্নের তৈরি হচ্ছে। এই বিষয়ে আপনার বিশ্লেষণ কি? আপনি নিশ্চয়ই দেখেছেন।
আমার যেটা বিশ্লেষণ যে আপনি দেখবেন যে আমরা আমরা একসময় রাজপথে নেমে আমাদের যে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধের একটা দাবি তুলেছিলাম, প্লাস তাদের প্রতীক এবং নিবন্ধন বাতিলের একটা দাবি আমরা করেছি। তো এই অবস্থায় থেকে আওয়ামী দোসরদের সাথে যোগসাজ করে আমাদের কোনো কাজকর্ম, এটা আসলে একটু হাস্যকরই শোনায়। এটা আমার মনে হয়, আমি জানি না অনুসন্ধানী রিপোর্ট তারা কি কিভাবে এটা করেছেন। তো এই এই যোগসাজ আসলে আমাদের পক্ষে এটা থাকা আসলে সম্ভব না, যেহেতু আমরা নিজেরাই এই দাবিটা করে তাদের সাথে আবার যোগসাজ আমরা করে এই ধরনের কাজ আমরা কেন করব।
দ্যুতি, আপনার কথা শুনছিলাম, আরও কথা শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরে আসবো the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। দ্যুতি, আপনার সাথে আলোচনা করছিলাম, এবারে একটু জুলাইয়ের যে আন্দোলন, জুলাইয়ের যে স্পিরিট ছিল সেই বিষয়ে সম্পর্কে জানতে চাই। ওই সময় মানে কোন ধরনের পরিস্থিতিতে আপনারা আসলে যেই পরিস্থিতিগুলো খুব বেশি ঘোলাটে ছিল, এই ধরনের দু একটা পরিস্থিতি সম্পর্কে বলুন।
আমাদের আমি যখন আন্দোলনটা শুরু হয় তখন প্রথমে আমি আন্দোলনে ছিলাম না। এটার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে এটা অন্যান্য আন্দোলনের মতো প্রথমে কিছু মানুষ রাস্তায় দাঁড়াবে, তারপরে তাদের একটা তাদের হয়তো কিছু একটা বোঝানো হবে, তারপর তারা আবার ঘরে ফিরে যাবে। তো যে কারণে প্রথম দিকে আমি এখানে যুক্ত হইনি। আর এরপরে যখন আমাদের আবু সাঈদ মৃত্যুর ঘটনা, শহীদ হওয়ার ঘটনা ঘটলো, তখন আমাদের মানে মাথা গরম হয়ে গেল আর কি, যে এটা কি, আমার ভাইয়ের ওপর কেন গুলি চলবে। তো সেই পর্যায়ে আমরা সবাই রাস্তায় নামি। বিশেষ করে আমাদের যখন আমাদের হল, আমাদের আন্দোলনটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, যে কোনো আন্দোলনই একটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা বিশাল ফোর্স আর কি এই আন্দোলনে অংশগ্রহণ করে। তো যখন আমাদের হলগুলো বন্ধ হয়ে গেল তখন আমরা খুব বিচলিত হয়ে পড়লাম যে তাহলে আন্দোলনটা কিভাবে চলবে, কারা আসবে, বা এটা কি এখানেই শেষ হয়ে গেল, আমাদেরকে এভাবে মুখ বন্ধ করে রেখে দিবে, এরকম অনেক কিছু আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছিল। তো তখন যেটা হয়েছে যে আমরা মানে খুবই মানে কি বলবো যে অবাক একটা ব্যাপার যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা যারা আছে এবং এপাশে জানেন যে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, এরা আমাদের এই আন্দোলনটা চলমান রাখার সম্পূর্ণ ক্রেডিটটা আসলে আমি তাদেরকেই দিব, যে তারা এই আন্দোলনটা চলমান রাখে এবং তাদের উপরও গুলি বর্ষণ হয়। তো সে সময় আমরা আসলে ঘরে বসে থাকতে পারিনি, যে যেখানে ছিলাম, যেসব ছাত্ররা বাড়িতে চলে গিয়েছিল তারা হচ্ছে তাদের এলাকায় এই আন্দোলনটা সংঘটিত করে। তারপর আমরা যারা ঢাকায় ছিলাম আমরা ঢাকায় এটা সংঘটিত করি। আমাদের কারফিউ ছিল, নেটওয়ার্ক ছিল না, তার মধ্যেও আমরা চেষ্টা করেছি একে অপরের খোঁজ নেওয়ার জন্য, যোগাযোগ করার জন্য। তো এগুলোই হচ্ছে আমাদের সেই আসলে মানে পরিস্থিতি আসলে কি হবে আমরা বুঝতে পারছিলাম না, কিন্তু আলটিমেটলি আমরা একটা ফলাফল নিয়ে এসেছি।
আপনারা বিজয়ী হয়েছেন। যে আপনি এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা বললেন, যে সেই সময় তারা এই আন্দোলনটিকে সক্রিয় রেখেছিল, কিন্তু এই সময়ে এসে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কারোর কারোর মুখে বিভিন্ন ধরনের অভিযোগ শুনতে পাই যে যেই অবস্থানে তাদের থাকার কথা ছিল তারা সেই অবস্থানে থাকতে পারছেন না। এই অভিযোগগুলো আসছে কেন?
এটার একটা কারণ হিসেবে আমি বলবো যে আমাদের আমরা যারা পাবলিক ভার্সিটির ছেলেমেয়েরা আছি, এরা আসলে হয়তো রাজনীতি বা এই ধরনের সংগঠিত হয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে, এগুলোর এগুলোর একটু কাছাকাছি থাকে। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছেলেমেয়েরা আমরা দেখেছি যে রাজনীতিতে খুব একটা আসতে আমরা দেখি না। তবে এই জুলাইয়ের পর কিন্তু আমরা খুব চেয়েছিলাম যে তারা রাজনীতিতে আসবে, কেউ কেউ এসেছেন, হয়তো কেউ কেউ আসেননি। তবে যেটা হচ্ছে আমাদের স্পিরিটের যেটা জায়গা, যে আপনি যারা যারা হয়তো রাজনৈতিক প্ল্যাটফর্ম বলেন বা বিভিন্ন ক্ষেত্রে আসেননি, তাদের মধ্যেও কিন্তু একটা আশা বা একটা স্ফুলিঙ্গ রয়ে গেছে। তো সেইটা আমরা, সেটার প্রতিফলন আমরা হয়তো এখন দেখতে পাবো না, কিন্তু আর কয়েক বছর পর বা কিছুদিন পর হয়তো সেটা তারা যে যে সেক্টরে যাবে, সবাইকে যে রাজনীতি করতে হবে এমন কথা নাই, তো যে যে সেক্টরে যাবে তারা সেখানে আসলে আমার মনে হয় যে একদম দেশপ্রেমিকের পরিচয় দেবে, প্লাস তারা ভালো করবে আর কি। আমার এই আশাটা একদম আমাদের ভাইদের ওপরে হান্ড্রেড পার্সেন্ট আছে।
এই সময়ে দাঁড়িয়ে আপনি কি জুলাইয়ের সেই স্পিরিটটাকে দেখতে পান যেই আশা এবং উদ্দেশ্য নিয়ে এই জুলাই সংগঠিত হয়েছিল?
এটা অনেক কমে গেছে সত্যি বলতে, অনেকে আবার ঘর মন খারাপ করে অনেকে ঘরে ফিরে গেছে। কিন্তু আমরা যেরকম এনসিপি বা যুবশক্তি যারা আমরা কাজ করছি, আমরা মানে চাচ্ছি যে সেই আশাটা যাতে সবসময় জাগ্রত থাকে। প্লাস এইগুলো নিয়ে কাজ করা, আমরা জুলাইয়ে যে স্বপ্ন দেখেছি, জুলাই হয়তো চলে গেছে, এরপর আরও অনেক দিন আসবে, কিন্তু ওই স্বপ্নটা আমাদের আসলে বুনে যেতে হবে আর কি। তো আমি বলছি এটা স্বীকার করতেই হবে যে আমরা সেই জায়গা থেকে আমরা হচ্ছে কিছুটা বিচ্ছিন্ন হয়ে গেছি, কিন্তু আমাদের স্পিরিট আছে, আমরা ইনশাল্লাহ এটা সফল করব কোনো না কোনোভাবে।
বিচ্ছিন্ন, এটাকে কিভাবে সফলতার দিকে আপনারা নিয়ে যাবেন?
আমরা যেটা বলছি যে আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যেটা আমরা সবসময় আমাদের কথার মাঝে আপনি শুনতে পাবেন এই ওয়ার্ডটা, তো এই বন্দোবস্তটা আসলে একদিনে সম্ভব না, এটা হয়তো সবাই বলেন যে একদিনে সম্ভব না। তো আমাদের সামনে যেটা হবে যেটা হচ্ছে পলিটিক্যাল বিহেভিয়ারে আমাদের একটা পরিবর্তন আসতে চলেছে আমি মনে করি। যেমন আপনি, আমি একটা উদাহরণ দিই যে আমরা যখন কাজ করতে যাই তখন অনেকে আমাদের বলে যে তোরা অনেক সুশীল, তোরা রাজনীতি করতে পারবি না। তো এর মানে কি যে আমরা যেভাবে কাজ করছি, আমরা গতানুগতিক রাজনৈতিক নেতাদের মতো উগ্রতা প্রদর্শন করছি না বলে তারা আমাদের একটা সুশীল ট্যাগ দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের রাজনীতি কিন্তু এমনই হবে যে আমরা হয়তো ওই উগ্রতাটা আমাদের মাঝে থাকবে না, আমরা গঠনমূলক কাজ করব, প্লাস আমরা একটা কর্মমুখী রাজনীতি করব, রাজনীতি যে কারো পেশা এটা হয়তো হবে না। তো এই বিহেভিয়ার বিহেভিয়ারিয়াল চেঞ্জগুলো হয়তো আমাদের মধ্যে আসতে চলেছে, সেটা একদিনে না, কিন্তু আমরা পাঁচ বছর পর এটার ফল আমরা পাবই। আপনি যতই বলেন এটা একটা জেনারেশনাল চেঞ্জ একটা আসবেই, এটা আমি বিশ্বাস করি।
চেঞ্জটাকে একসেপ্ট করতে মানুষজনের কিছুটা সময় লাগে। জাতীয় যুবশক্তির ভবিষ্যৎ পরিকল্পনা কি নতুন বাংলাদেশকে নিয়ে?
জি জি। নতুন বাংলাদেশকে নিয়ে জাতীয় যুবশক্তি ভাব যেটা ভাবছে যে আমরা যুবকদের সংগঠিত করব। যুবকরা কিন্তু একটা বড় ফোর্স, আর আপনি জুলাই আন্দোলন বলেন সেটা কিন্তু আসলে যুবকদের আন্দোলনই ছিল, যে তারা চাকরিতে কোটা চাচ্ছে না বলে তারা মাঠে নেমেছে। তো এই যুবকদেরকে সংগঠিত করা আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে কাউকে আমরা মানে বেকার বা কর্মসংস্থানহীন আমরা রাখবো না, আমরা সবার কর্মসংস্থান নিশ্চিত করার চেষ্টা করব। এটা আমাদের অন্যতম একটা দাবি। এবং তারা যাতে বাংলাদেশের গঠনে পলিসি মেকিং বলেন বা যে কোনো জায়গা বলেন তারা একদম সক্রিয় ভূমিকা রাখতে পারে, এটা আমরা এনশিওর করার চেষ্টা করব।
আপনাদের আশার জায়গাগুলো যেন পরিপূর্ণ হয় এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে সময় একেবারেই শেষ, দ্যুতি বিদায় নিতে হবে।
ধন্যবাদ, আপনাদের অনুষ্ঠানে এসে আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। দেখা হবে।
ধন্যবাদ দ্যুতি আপনাকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।